আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Juthi's Kitchen আপনাদেরকে স্বাগতম। আমি জুথি, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মচমচে খাজা বা গজা। এটা আপনারা এক মাস ধরে সংরক্ষণও করতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আপনারা এটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ এবং আটাটাকে একটু মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন তেলটাকে আটার সাথে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে এর মধ্যে রুম টেম্পারেচারে থাকার নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। পরোটার জন্য আমরা যেরকম করে ডো তৈরি করি এই ডোটা ঠিক সেরকমই হবে। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে দেখুন এই ডোটা অনেকটাই সফট হয়ে এসেছে। এখন এই ডোটাকে হালকা একটু হাত দিয়ে মথে নিব। এরপর এটা থেকে ছোট ছোট লেচি কেটে নিব। আমরা সাধারণত লুচির জন্য যেরকম ছোট লেচি তৈরি করে থাকি এই লেচিটাও ঠিক সেরকমই হবে। এখন এখান থেকে একটা লেচি নিয়ে হাত দিয়ে এভাবে গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। এই লেচিটাকে এবার বেলে নিব। বেলার জন্য অবশ্যই আপনারা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। কর্নফ্লাওয়ার ব্যবহার করার ফলে এই খাজাটা যেমন ফুলকো হবে এবং তেমনি এটা মচমচেও থাকবে, আর শিরায় ডুবানোর পরও এটা নরম হয়ে যাবে না। এখন ওপর থেকে সামান্য একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি আর এটাকে ভাঁজ করে নিব। দেখুন আমি কিভাবে ভাঁজ করছি। আমি হয়তো বলে বোঝাতে পারবো না ভাঁজটা কিভাবে দিচ্ছি, কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন এটা আমি কিভাবে করছি। এক পাশ থেকে আরেক পাশটা এভাবে ওপরে একটু তুলে দিলেই হয়ে যাবে। আর এটাকে চাপাচাপি করার কোনো প্রয়োজন নেই। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে একটা ভাঁজের সাথে আরেকটা ভাঁজ লেগেও যাবে না। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি ভিডিওটা ফাস্ট করিনি। শাড়ির কুচি যেরকম হয়ে থাকে এই খাজার ভাঁজগুলো ঠিক সেরকমই হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এক পাশ থেকে আরেক পাশটা মাঝখানে এনে এভাবে একটু চাপ দিয়ে লাগিয়ে দিব, আর মাঝখানে একটু পানি দিয়ে নিয়ে অপর পাশটাও এই মাঝখানে এভাবে চাপ দিয়ে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে এটাকে হাত দিয়ে একটু প্রেস করে সামান্য চাপ দিয়ে বেলে নিব। বেশি চাপ দিয়ে বেলতে যাবেন না, তাহলে ভাঁজগুলো বোঝা যাবে না আর এগুলো ফুলতে চাইবে না। হালকা হাতে এগুলোকে বেলে নিয়েছি।
দেখুন, বেলার পরেও আমার এই খাজার ভাঁজগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে এলে এই খাজাগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন তেলটা কতটা গরম হয়েছে, কারণ দেওয়ার সাথে সাথে হালকা একটু বুদবুদের মতো উঠছে। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। বেশি হাই করে রাখলে খাজাগুলো তাড়াতাড়ি কালার চলে আসবে আর এর ভেতরে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবার একদম যদি লো করে রাখেন তাহলে খাজার ভেতরে তেল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই মিডিয়াম টু লো রেখে খাজাগুলোকে উল্টে পাল্টে একটা গোল্ডেন কালার চলে আসা পর্যন্ত এগুলোকে ভেজে নেবেন। আমার খাজাগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন এগুলো কতটা ফুলকো হয়েছে এবং ভাজার পরেও এই খাজার ভাঁজগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এখন শিরা তৈরি করে নিব। এর জন্য একটা কড়াইয়ের মধ্যে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন এই চিনিটাকে নেড়ে চেড়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করে নিব। চিনিটা জাস্ট গলে গেলেই হবে, একে এক তার বা দুই তার করার কোনো প্রয়োজন নেই। এখন শিরাটা গরম থাকা অবস্থায় এই খাজাগুলোকে গরম শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে তুলে নিব। খাজাগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, শুধু একটু গড়িয়ে তুলে নিলেই হবে। যদি ডুবিয়ে রাখেন তাহলে খাজাগুলো অতিরিক্ত শিরা টেনে নিয়ে পরবর্তীতে নরম হয়ে যাবে। দেখুন, ভাজার পরে এবং শিরায় ডুবানোর পরেও আমার খাজাগুলো কত মচমচে রয়েছে আর এগুলো কত সহজে হাত দিয়ে ভাঙা যাচ্ছে। চাইলে আপনারা এই খাজাগুলোকে এয়ারটাইট কন্টেইনারে ভরে এক মাস সংরক্ষণ করতে পারেন। আমার এই রেসিপি ফলো করে এখন থেকে আপনারা খুব সহজেই বাসায় এরকম মচমচে খাজা তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পাশেই থাকবেন। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।